জি
একজন নারী তার জীবনের যতটি সেক্টর, যতটি অঙ্গন সে কাটায়, প্রতিটা সেক্টরে কিন্তু ইসলাম নারীর মর্যাদা দিয়েছে।
জি
আমরা বর্তমান সময়ে যারা উইমেন মুভমেন্টের সাথে জড়িত, উইমেন রাইটসের কথা বলে, নারী আন্দোলনের কথা বলে, তারা আসলে ইসলামকে বুঝতে না পারার কারণে ইসলাম যে নারীকে কতটা সম্মান, স্ট্যাটাস এবং মর্যাদার আসনে বসিয়েছে, এটা বুঝতে না পারার কারণে তারা অধিকারের কথা বলে।
দিয়েছে, জি
আপনি খেয়াল করলে দেখবেন যে ইসলাম কারো ঘরের যখন প্রথম সন্তান কন্যা হয়, কন্যা হয়ে যখন সে পৃথিবীতে আসে, তখনই ইসলাম ঘোষণা দেয় যে খয়রুকুমান বুক্ষিরা বিল উংসা, যে ঘরের প্রথম সন্তান কন্যা সেই ঘরটা বরকতময়, সেই ঘরটা উত্তম, সেই মাটা বরকতময়।
উত্তম,
এই মেয়ে যখন বড় হতে শুরু করে, ইসলাম বলে যে বাবা যখন তার মেয়েকে লেখাপড়া শিখিয়ে জ্ঞানী গুণবতী করে সৎপাত্রের হাতে তুলে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতকে সুনির্ধারিত করে রাখে।
জি
তারপর সে যখন একজনের বধূ হয়ে যায়, ইসলাম বলে খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্য থেকে সে সবচেয়ে আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা। বিষ্ণু বলতেন আনা খয়রুকুম লি আহলি, আমি আমার স্ত্রীর কাছে অনেক সেরা, ফলে আমি আল্লাহর কাছেও সেরা। এরপরে সে যখন স্ত্রীর পর্ব পার করে সে যখন সন্তান সম্ভবা হয়, ইসলাম বলে যে কোনো গর্ভবতী মা ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায়, তাহলে ওই মাকে আল্লাহ তাআলা শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন। আর সহি সালামতে তার সন্তান যদি ডেলিভারি হয়, তখন আপনি যে হাদিসটা একটু আগে উল্লেখ করলেন, ইসলাম বলে আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, পৃথিবীর পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জুতা, জুতার নিচে থাকে বালি, আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে আল্লাহর জান্নাত। জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলদেশে। তো এভাবে প্রতিটা সেক্টরে কিন্তু ইসলাম নারীকে যেমনি সম্মান দিয়েছে, মর্যাদাও দিয়েছে।
জি জি
এবং ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম, কোনো জাতিগোষ্ঠী, কোনো ইজম কেউ এই মর্যাদা দিতে পারেনি।
দিতে পারেনি।
ইসলাম নারীকে আবাদতের অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে, স্বামীর কাছ থেকে ভালোবাসার অধিকার দিয়েছে, বাবার কাছ থেকে উত্তরাধিকার সম্পদের অংশীদার করেছে।
এবং নারীর অধিকারটাকে সমান, নারী পুরুষের মানে সমান অধিকার প্রতিষ্ঠিত করেছেন বিদায় হজের ভাষণে।
জি, বিদায় হজের ভাষণে বিষ্ণু ইসা ইসলাম স্ত্রীর প্রতি ফাস্তাউসু বিন নিসা এই খায়রা, তোমরা নারীদের সাথে কোমল আচরণ করো, তোমরা তাদের সাথে ভালো আচরণ করো, এই দিক নির্দেশনা গাইডলাইন কিন্তু বিষ্ণু ইসা ইসলাম দিয়েছেন।
এবং ভালো আছেন। এবং কবি নজরুল তো অত্যন্ত চমৎকারভাবে মানে কবিতার আকারে তুলে ধরেছেন যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।